আসসালামু আলাইকুম, kctech Arena channel আপনাদেরকে স্বাগতম। আমার নাম হচ্ছে কাইস চৌধুরী। তো আজকে আমাদের বিষয় হচ্ছে বা আমাদের ভিডিও হচ্ছে আইসির ভিতর কি থাকে এবং ic কিভাবে কাজ করে। তো আমরা কিন্তু সচরাচর প্রতিটা সার্কিটের ভিতরে আইসি দেখতে পাই এবং আমরা কিন্তু বিভিন্ন প্রজেক্টের করার সময় কিন্তু আইসি ব্যবহার করে থাকি। তো আইসি হচ্ছে, আইসির ফুল মিনিং হচ্ছে ইন্টিগ্রেটেড সার্কিট, যার অর্থ হচ্ছে সমন্বিত বর্তনী, অর্থাৎ একাধিক রেজিস্টর, একাধিক ট্রানজিস্টর, একাধিক ডায়োড এবং একাধিক ক্যাপাসিটর একত্রে মিলিত হয়ে একটি সেমিকন্ডাক্টর চিপের উপর তৈরি করা হয়, তখন সেটাই হচ্ছে যে আইসি। তো এখন আইসির ভিতর কি থাকে এই বিষয়টি জানার পূর্বে আমাদের জানতে হবে ic কিভাবে তৈরি করা হয়, তাহলে কিন্তু আপনারা ধাপে ধাপে বুঝতে পারবেন যে আইসির ভিতরে কি থাকে। এখন আইসি তৈরির মূল উপকরণ হচ্ছে সিলিকন। তো এখন সিলিকন কোথা থেকে আসে? সিলিকনের মূল উপকরণ বা কাঁচামাল হচ্ছে বালি। বালি থেকে বালিকে 1000 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বিভিন্ন প্রসেসিংয়ের মাধ্যমে কিন্তু আমরা পিওর বা বিশুদ্ধ সিলিকন পাই। তখন সেই বিশুদ্ধ সিলিকনকে আমরা একটি বার আকারে পেয়ে থাকি এবং সেই বার বা সেই খণ্ড থেকে কিন্তু আমরা আইসি তৈরির জন্য সেই বার বা সেই খণ্ড থেকে কিন্তু আমরা একটি পাতলা স্লাইস কেটে নিই। তো সেই পাতলা স্লাইসটিকে আমরা বলে থাকি হচ্ছে ওয়েফার। তো এই ওয়েফারটিকে আমরা পরবর্তীতে কি করি, এই ওয়েফারটিকে পরবর্তীতে আমরা এই করি যে এই ওয়েফারটিকে 1000টি অংশে বিভক্ত করে থাকি এবং প্রতিটি অংশকে আমরা বলে থাকি ফালি, চিপ অথবা ডাই। তো আমরা ধরি এটা চিপ, অর্থাৎ এই 1000টি অংশের ভিতর এটি হচ্ছে একটি চিপ। পরবর্তীতে এই চিপটিকে আমরা বলে থাকি হচ্ছে পি সাবস্ট্রেট, যেটা পরবর্তীতে হয় এরকম, এবং এই পি সাবস্ট্রেটটা কিন্তু পিওর বা বিশুদ্ধ সিলিকন। তো এখন এই পিওর সিলিকন বা বিশুদ্ধ সিলিকন বা পি সাবস্ট্রেটকে আমরা ডায়োডে রূপান্তর করার জন্য কি করে থাকি, একটি এন টাইপ অর্থাৎ ভেজাল মিশ্রিত সিলিকন, যেটার পুরুত্ব হয়ে থাকে 15 মিলিমিটারের মতো, তো সেটাকে আমরা কি করি, এই পি সাবস্ট্রেটের উপরে বসিয়ে দিই। বসিয়ে দেওয়ার পর এটা কি করা প্রয়োজন, তখন পির সাথে এনকে জোড়া লাগানোর দরকার। তো এটা করার জন্য আমরা কি করি, 1200 ডিগ্রি টেম্পারেচার বা 1200 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ফসফরাস গ্যাসকে আমরা জোড়া লাগানোর জন্য ব্যবহার করে থাকি। তখন এটা যে হয়ে যায় হচ্ছে ডায়োড। ঠিক সেম পদ্ধতিতে কিন্তু আমরা ট্রানজিস্টর পেয়ে থাকি, এনপিএন ট্রানজিস্টর বা পিএনপি ট্রানজিস্টর। তারপরে আমরা কি পেয়ে থাকি, তারপরে আমরা পেয়ে থাকি হচ্ছে ক্যাপাসিটর। তো এরকমভাবে কিন্তু আমরা ডিভাইস তৈরি করে থাকি। প্রথমত হচ্ছে ডিভাইস, যেহেতু আমি প্রথম সংজ্ঞাতে আপনাদেরকে বলেছিলাম যে আইসি হচ্ছে একাধিক রেজিস্টর, একাধিক ট্রানজিস্টর বা ডায়োডের মিলিত হয়ে একটি সেমিকন্ডাক্টর চিপের উপর তৈরি করা হয়, তখন সেটা হচ্ছে যে আইসি তৈরি হয়। তো আমরা আইসিতে যেই চিপ ব্যবহার করে থাকি, সেই চিপের ভিতরে কি থাকে? সেই চিপের ভিতর ব্যবহার করা হয়ে থাকে হচ্ছে বিভিন্ন কম্পোনেন্ট, অর্থাৎ ডায়োড, তারপর ট্রানজিস্টর। আইসির ভিতরে কিন্তু সেম এই ধরনের ডায়োড ব্যবহার করা হয়ে থাকে, এই ধরনের ট্রানজিস্টর ব্যবহার করা হয়ে থাকে বা এই ধরনের ক্যাপাসিটর, রেজিস্টার এগুলো ব্যবহার করা হয়ে থাকে। তখন এই যে আমরা দেখতে পাচ্ছি যে ডায়োড, ট্রানজিস্টর, ক্যাপাসিটর, তো এগুলা পরবর্তীতে কি করা হয়, এই যে আমাদের একটি যে ডায়াগ্রাম দেখতে পাচ্ছেন, এই যে একটি ডায়াগ্রাম, এই ডায়াগ্রাম হচ্ছে যে আমাদের আইসিটি কি কাজ করবে, আমাদের আইসি কি পিডাব্লিউএম সিগন্যাল তৈরি করবে, আমাদের আইসিটি কি 555 timer ic কাজ করবে, আমাদের আইসিটি কি কাউন্টার হিসেবে কাজ করবে, আমাদের আইসি কি না অন্য কোনো কিছু হিসেবে কাজ করবে, নাকি কোনো প্রোগ্রাম হিসেবে কাজ করবে। তো সেই অনুযায়ী কিন্তু আমরা একটি ডায়াগ্রাম আর্ট করি। তো সেই ডায়াগ্রাম অনুযায়ী আমরা যে সিলিকন রয়েছে, যে সিলিকন চিপ, তো সেই সিলিকন চিপের উপরে কিন্তু আমাদের পূর্বে তৈরি করা যেই ডায়োড, যেই ট্রানজিস্টর, এগুলোকে জোড়া লাগানো হয়। অর্থাৎ এই যে এখানে যে ডায়াগ্রাম আছে, এই ডায়াগ্রাম অনুযায়ী কিন্তু আমরা পূর্বে যে তৈরি করেছিলাম যে ডায়োড, ট্রানজিস্টর, ক্যাপাসিটর, ওগুলোকে জোড়া লাগানো হয় এই ডায়াগ্রামের মাধ্যমে, ডায়াগ্রাম দেখে। তো কিভাবে জোড়া লাগানো হয় একে অপরের সাথে, সেটা হচ্ছে যে পাতলা পাতলা অনেকগুলো অ্যালুমিনিয়ামের ওয়্যার থাকে, অর্থাৎ তার থাকে প্রতিটার সাথে, অর্থাৎ ডায়োডের সাথে রেজিস্টরের সাথে ক্যাপাসিটর, এগুলোকে আমরা পাতলা যেই অ্যালুমিনিয়াম ওয়্যার রয়েছে সেই অ্যালুমিনিয়াম ওয়্যারের মাধ্যমে কিন্তু জোড়া লাগিয়ে থাকি। জোড়া লাগানোর পর কিন্তু আমাদের যেই চিপ, সেই চিপটি কিন্তু তৈরি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন সেই চিপটি কিন্তু আমরা তৈরি করে ফেলেছি। এখন এই চিপটির ইনপুট আউটপুট অবশ্যই রয়েছে। তো এখন আমরা তো এই চিপটি থেকে ইনপুট আউটপুট নিতে পারবো না। এটাকে ইনপুট আউটপুট নেওয়ার উপযোগী করার জন্য কি করব, আমরা যেই আইসির শেল রয়েছে, অর্থাৎ বডি রয়েছে, সেই বডিতে কিন্তু আমরা এই চিপটিকে এভাবে স্থাপন করব। স্থাপন করার পর কিন্তু আমরা যে বেস দেখতে পাচ্ছি, এই যে বেস, এই বেসগুলোর সাথে কিন্তু আমরা এই চিপের ইনপুট আউটপুট সংযুক্ত করে ফেলবো, যাতে আমরা পরবর্তীতে বিভিন্ন সার্কিটে ইনপুট আউটপুট হিসেবে ব্যবহার করতে পারি। এই জিনিসটাকে আমরা আরও ক্লিয়ার করার জন্য, তো এই বিষয়টা আরও ক্লিয়ার করার জন্য কিন্তু আমরা এই বিষয়টি দেখতে পারি যে এখানে যে চিপটি রয়েছে, সেই চিপের যে চিপটি রয়েছে সেই চিপ থেকে আমরা কিন্তু দেখুন এই যে পাতলা পাতলা তারের মাধ্যমে কিন্তু আউটপুট বের করেছি। তো সেই আউটপুটগুলো কিন্তু আরও পাতলা পাতলা ওয়্যারের মাধ্যমে আইসির যে বেস রয়েছে এই বেসের সাথে কিন্তু আমরা সংযুক্ত করেছি। এই যে দেখতে পাচ্ছেন বেসের সাথে কিন্তু আমরা সংযুক্ত করেছি। তো সর্বোপরি বা সর্বশেষে আমরা বলতে পারি যে একটি আইসির ভিতর কিন্তু একটি চিপ রয়েছে। তো এই যে চিপ দেখতে পাচ্ছেন, তো একটা আইসির ভিতর কিন্তু এরকম চিপ রয়েছে। যখন আমরা মাইক্রোস্কোপের নিচে নিয়ে যাব তখন কিন্তু আমরা দেখতে পারবো যে বিভিন্ন ডায়োড, বিভিন্ন ট্রানজিস্টর ওগুলো কিন্তু চেনা যায়। যদি আপনারা এই জিনিসগুলোকে খেয়াল করে রাখেন, তাহলে এই জিনিসগুলোই অর্থাৎ এই ক্যাপাসিটর যেরকম এরকমই দেখতে পারবেন মাইক্রোস্কোপের নিচে। তো এখন আশা করি যে আপনারা বুঝতে পেরেছেন যে একটি আইসির ভিতর কি থাকে। তো একটি আইসির ভিতর কি থাকে? একটি আইসির ভিতর চিপ থাকে। তো এখন আসুন যে আইসি কিভাবে কাজ করে। দেখুন, আমি পূর্বেই দেখিয়েছি যে আমরা আইসি তৈরির পূর্বেই কিন্তু একটি ডায়াগ্রাম তৈরি করি, অর্থাৎ এই আইসিটিকে আমরা কি কাজে ব্যবহার করব, এই আইসিটি কি পিডব্লিউএম সিগন্যাল তৈরি করবে, এই আইসিটি কি একটি টাইমার হিসেবে কাজ করবে, এই আইসিটি কি কোনো প্রোগ্রামার হিসেবে কাজ করবে। বিভিন্ন ক্ষেত্রে আমরা কিন্তু বিভিন্ন টাইপের আইসি ব্যবহার করে থাকি। তো সেই হিসেবে কিন্তু আমরা একটি ডায়াগ্রাম তৈরি করি। তো সেই ডায়াগ্রাম অনুযায়ী কিন্তু আমরা একটা আইসি চিপ তৈরি করি এবং সেই চিপের ভিতরে থাকা যেই ডায়োড, রেজিস্টার, ট্রানজিস্টর সেগুলোকে সংযোগ করার মাধ্যমে কিন্তু এই আইসি যে সার্কিটটি, এই সার্কিটটিকে সম্পূর্ণ করি। অর্থাৎ একটি পিডব্লিউএম সিগন্যাল তৈরি করা আইসি ধরুন আমরা তৈরি করব, তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা এরকমভাবে একটি ডায়াগ্রাম তৈরি করব, সেই ডায়াগ্রাম অনুযায়ী আইসি একটি চিপ তৈরি করব, সেই চিপটি আমরা এই শেলে বসিয়ে দিব, তখন কিন্তু সেই আইসিটি একটি পিডব্লিউএম আইসি হিসেবে পরিচিত লাভ করবে। যেমন ধরুন এটি হচ্ছে একটি পিডব্লিউএম আইসি, তো এটার কাজ হচ্ছে পিডব্লিউএম সিগন্যাল জেনারেট করা, অর্থাৎ তৈরি করা। তো একইভাবে আমরা যদি 555 timer ic তৈরি করি, তো সেটা হচ্ছে 555 timer ic, সেটার কাজ হচ্ছে টাইমিং ডিলে তৈরি করা বা বিভিন্ন টাইমিংয়ের কাজ করা, ঠিক না? তো আইসি ঠিক এরকমই কাজ করে। প্রতিটা আইসি তৈরি করার পূর্বে কিন্তু প্রতিটা আইসি কিভাবে কাজ করবে, কোন কাজ করবে, আমরা আগে ডায়াগ্রাম তৈরি করে নিই। তো সেই হিসেবে কিন্তু আমরা আইসি কাজ করতে থাকে বা কাজ করে। এখন তৃতীয় বিষয় যে আসলে আমরা সার্কিটের ভিতরে বিভিন্ন সার্কিটগুলোর ভিতরে কেন আইসি ব্যবহার করে থাকি। আসলে দেখুন, আইসি কিন্তু সমন্বিত বর্তনী, অর্থাৎ বিশাল অনেক বড় একটি বর্তনীকে আমরা ক্ষুদ্র ছোট করে একটি আইসির ভিতরে প্যাকেজিংয়ে যুক্ত করে ফেলেছি। এতে কি হয়েছে যে আমরা যদি আইসি ব্যবহার না করতাম তাহলে কিন্তু একটি সার্কিটের সাইজ বিশাল হয়ে যেত। তো সার্কিটের সাইজ বা বিভিন্ন মডিউলের সাইজ ছোট করার জন্য কিন্তু আমরা আইসি বিভিন্ন সার্কিটে ব্যবহার করে থাকি। এতে কি হয়ে যায়, আইসি সাইজ, এতে কি হয়ে যায় যে আমরা যেই সার্কিট ব্যবহার করব সেই সার্কিটের সাইজটি ছোট হয়ে যায়, ওজনে হালকা হয়ে যায় এবং দামে সস্তা হয়ে যায়। তো এর কারণেই কিন্তু আমরা বিভিন্ন সার্কিটগুলোতে আইসি ব্যবহার করে থাকি। আশা করি আমার এই ভিডিও থেকে আপনারা অনেক কিছু জানতে পেরেছেন, শিখতে পেরেছেন। আমি আপনাদের কাছে একটা জিনিসই বলবো যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, যাতে আমি আরও সামনের দিকে এগোতে পারি। আমি পরবর্তীতে আরও সহজভাবে কীভাবে আরও অন্য বিষয় নিয়ে বোঝানো যায় আশা করি আমি চেষ্টা করব। তো ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।